সুস্বাদু মজাদার একটি রেসিপি করব। এই যে মুগ ডাল, মুগ ডাল হোটেলের স্টাইলের মুগ ডাল রান্না করবো আজকে। এই যে দেখো বন্ধুরা, মুগ ডাল নিয়ে এসেছি, ভেজে নিয়েছি, এখন ধুয়ে নেব, ভেজে রেখেছি। এই যে দেখো কত সুন্দর ডালটা। এখন আমি আর এই দেখো পেঁয়াজ কুচি, হলুদ, হল মরিচ, যেটা জিরা, ধনিয়া, তারপরে হলুদ, তারপরে এই যে গরম মশলা গুঁড়া, লবণ আর এক্সট্রা কিছু গোটা মশলাও দিব আমি। আর এই যে মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, মাংসও আছে, হাড্ডিও আছে, এগুলো দিয়ে আজকে হোটেল স্টাইলের মুগ ডাল রান্না করবো, আদা রসুন বাটা ইত্যাদি। তাহলে তোমরা দেখতে থাকো আমার মুগ ডাল, হোটেল স্টাইলের মুগ ডালের রেসিপিটা। এখন আমি মুগ ডালটা ধুয়ে নেব। এখন বন্ধুরা মুরগির মাংসটা আর হাড্ডিগুলো আমি একটুখানি ভেজে নেব, তাহলে ভালো লাগবে। সেজন্য আমি একটু হলুদ, মরিচ, লবণ মেখে নিয়েছি। এখন আমি এটাকে একটু ভেজে নেব। বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার আমার এই রেসিপি দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তোমরাই পারবে বন্ধুরা আমাদের, আমাকে এবং আমার সহপাঠীদের এগিয়ে নিতে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তাহলে আমি আজকে এই রেসিপিটা করি, তোমরা দেখতে থাকো। হয়ে গেছে বন্ধুরা, মুরগিটা ভাজা হয়ে গেছে আমার। এখন আমি তুলে নিব। এখন বন্ধুরা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা তেল দিয়েছি, কিছুটা গরম মশলা গরম মশলা অ্যাড করে দিলাম আমি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি আদা রসুনটা দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন বন্ধুরা আমি মশলাগুলো অ্যাড করে দেবো। সামান্য একটু পানি অ্যাড করব।
এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা মশলাটা কষানো। এখন আমি মুগ ডালটাকে ঢেলে দিব। মুগ ডালটাকে একটু কষিয়ে মাংসগুলো দিয়ে দেবো। এখন বন্ধুরা আমি মাংসটা ঢেলে দিলাম, হাড্ডি মাংসগুলো ঢেলে দিলাম। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম সাথে। এখন এটাকে আবার কষিয়ে নেব সুন্দর করে। তারপরে আমি কুসুম কুসুম গরম পানি ঢেলে দেব। এখন বন্ধুরা আমি কিছুটা গরম পানি ঢেলে দিলাম। একটু পানি বেশি দিলাম, কারণ মাংসটা এবং ডালটা সেদ্ধ হওয়ার জন্যে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। হয়ে আসছে প্রায় আমার রেসিপিটা বন্ধুরা। এই যে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর লোভনীয় হয়েছে। এই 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 রেসিপিটা তোমরা পোলাও দিয়ে খেতে পারো এবং রুটি দিয়া, পরোটা দিয়া, ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু, দারুণ মজা হয়ে থাকে। তোমরা এভাবে রান্না করে খাবে সবসময়, দেখবে কতই। দেখো ডালটা পরে সেদ্ধ হয়ে আসছে, আর একটু সেদ্ধ হলেই আমি নামিয়ে ফেলবো। মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিলাম টেস্টটা বাড়ার জন্যে। হয়ে গেছে আমার রেসিপিটা, হোটেল স্টাইলের মুগ ডাল রান্না আমার হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে বন্ধুরা আমার হোটেল স্টাইলের মুগ ডাল রান্না। দেখো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগে আসল রূপ আমার এই মুগ ডালের। যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে তোমরা এভাবে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা দেখবে, নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমরাই পারবে আমাকে এগিয়ে নিতে। আচ্ছা যাই হোক, তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।